প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে তেরোতম অধ্যায় খাদ্য ও পুষ্টি এর একশো চল্লিশ পৃষ্ঠার ছক সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তেরোতম অধ্যায় খাদ্য ও পুষ্টি, একশো চল্লিশ পৃষ্ঠার ছক। লক্ষ্য করো, এখানে একটি ছক দেওয়া আছে, vitamin A, C, D, K. এই চারটি ভিটামিনের উৎস কি, কাজ কি এবং অভাবজনিত রোগ কি কি তা এই ছকে লিখতে হবে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। প্রথমেই ভিটামিন এ। ভিটামিন এর উৎস হলো মাছের তেল ও প্রাণীজ স্নেহ, যেমন লাল শাক, পুঁই শাক, পালং শাক, টমেটো, গাজর, বিট, মিষ্টি কুমড়া, পেঁপে, আম, কাঁঠাল, কলিজা, মলা ও ঢেলা মাছ ইত্যাদি। কাজ: দৃষ্টিশক্তি স্বাভাবিক রাখা, ত্বক ও শ্লেষ্মা ঝিল্লিকে সুস্থ রাখা এবং দেহকে বিভিন্ন সংক্রামক রোগের হাত থেকে রক্ষা করা, খাদ্যদ্রব্য পরিপাক ও ক্ষুধার উদ্রেক করা, রক্তে স্বাভাবিক অবস্থা বজায় রাখা ও দেহের পুষ্টি ও বৃদ্ধিতে সহায়তা করা ইত্যাদি। অভাবজনিত রোগ: রাতকানা, জেরোপথ্যালমিয়া, রক্তকের শুষ্কতা, অপুষ্টিজনিত রোগ, সর্দি, কাশি ইত্যাদি। দ্বিতীয়টি হল ভিটামিন সি। উৎস হল আমলকি, আনারস, পেয়ারা, কমলালেবু, আপেল, পেঁপে, জাম, সবুজ শাকসবজি, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, লেটুস পাতা, ক্যাপসিকাম ইত্যাদি। কাজ: পেশি ও দাঁত মজবুত করে, ক্ষত নিরাময় ও চর্মরোগ রোধে সহায়তা করে, কণ্ঠনালী ও নাকের সংক্রামক প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে, শরীরে আয়রন শোষণে সহায়তা করে ইত্যাদি।
অভাবে রোগসমূহ হল স্কারভি, রক্তনালীর সমস্যা, আর্থ্রাইটিস, প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, ক্লান্তি ও দুর্বলতা, ত্বকের সমস্যা ইত্যাদি। এরপরে ভিটামিন ডি। ভিটামিন ডি এর উৎস হল সূর্যালোক, ভোজ্য তেল, দুগ্ধ ও দুগ্ধজাতীয় খাদ্য, বিভিন্ন মাছের তেল, ডিমের কুসুম, মাখন, ঘি, চর্বি, ইলিশ, মাশরুম ইত্যাদি। কাজ: অস্থি ও দাঁতের কাঠামো গঠন, অন্তে ক্যালসিয়াম শোষণ বাড়ায়, রক্তপ্রবাহে ক্যালসিয়াম ও ফসফরাসের মাত্রা নিয়ন্ত্রণ করে, মাংসপেশির শক্তি বজায় রাখে, হরমোন সিস্টেম নিয়ন্ত্রণ করে, হাড় ফ্র্যাকচারের ঝুঁকি কমায়, কোষের বৃদ্ধি ও উন্নয়নে সহায়তা করে ইত্যাদি। অভাবে রোগসমূহ হল রিকেটস, অস্টিওম্যালেশিয়া, অস্টিওপোরোসিস, হাড়ের ব্যথা ও দুর্বলতা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া ইত্যাদি। সর্বশেষ ভিটামিন কে। উৎস হল সবুজ রঙের শাকসবজি, লেটুস পাতা, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, লেটুস, পুদিনা পাতা, ডিমের কুসুম, সয়াবিন তেল, যকৃত, মাছের তেল ইত্যাদি। ভিটামিন কে এর কাজ হল দেহে প্রথ্রম্বিন নামক প্রোটিন তৈরি করে, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, কোষের স্বাভাবিক কার্যকলাপ বজায় রাখতে সাহায্য করে, হাড়ের গঠন এবং হাড়ের ঘনত্ব বজায় রাখে, হৃৎপিণ্ডের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে ইত্যাদি। ভিটামিন কে এর অভাবে রোগসমূহ হল হেমোরেজিক ডিসঅর্ডার, রক্তক্ষরণ ও রক্তনালী ক্ষত, হাড় দুর্বল হয়ে যেতে পারে, ধমনির ক্যালসিফিকেশন ইত্যাদি। এই ছিল এই ছকের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।